আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BM IT and স্টেশনারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে ছোট একটি চাকরির নিউজ দেখাচ্ছি। এটা হলো সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা এবং দেবহাটা উপজেলার মধ্যে। এটা হলো Nalta Diabetics and General Hospital Limited job circular নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার সিভি জমা দিন, ইমেইলে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। সিভি জমা দেওয়ার শেষ তারিখ দশই অক্টোবর দু হাজার চব্বিশ। এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে Mehedi Nalta at rate Gmail dot com. Submit your C V here. এখানে এক নম্বর পদের নাম হলো ওয়ার্ড সহকর্মী ডব্লিউ এইচ ডব্লিউ, পদের সংখ্যা একশত তিপ্পান্ন জন, পুরুষ এবং মহিলা, যোগ্যতা এসএসসি পাস। কালীগঞ্জ এবং দেবহাটা উপজেলার মধ্যে প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি ওয়ার্ডে বেতন আলোচনা সাপেক্ষে। দুই নম্বর যে পদটা সেখানে আছে পাবলিক রিলেশন অফিসার পিআরও, পদের সংখ্যা দুইজন, পুরুষ অথবা মহিলা, যোগ্যতা এইচএসসি, বেতন আলোচনা সাপেক্ষে। তিন নম্বর পদের নাম ইমার্জেন্সি মেডিকেল অফিসার ইএমও, পদের নাম পদের সংখ্যা দুইজন, যোগ্যতা D M F pass, B M D C R E G registration থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। আপনারা যারা এই উপরের যোগ্যতাগুলোর সাথে ম্যাচিং হয় তারা অবশ্যই এখানে যে সিভি জমা দিতে পারেন, বিশেষ করে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা এবং দেবহাটা উপজেলাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।